আসসালামু আলাইকুম। আমি আজকে খেলা নিয়ে আসছি, ছোট বাচ্চাদের খেলা। সেই ছোট বাচ্চাদের সুন্দর একটা পরিবেশ করে খেলা করব। এই দুই বাচ্চার খেলা হচ্ছে অতি সহজে এবং শর্টকাটে। এর ভেতরে যে যত দ্রুতভাবে গুটিটা নিয়ে আসবে, সে গুটিটা সবকটা নিয়ে আসতে পারলে এবং সুন্দরভাবে সে পুরস্কার পাবে। ওই দেখেন খেলা হচ্ছে, প্রতিটা কইটু, এই কইটু এক টাকার কইটু এই জায়গায় নিয়ে আসতে হবে। এক একটা কইটু দৌড় মেরে এক জায়গায় নিয়ে আসতে হবে, ওই কইটু ওই জায়গায় নিয়ে আসতে হবে। তাই এই কইটু যে আনতে পারবে, যে কইটু আনতে পারবে সে হচ্ছে ফার্স্ট পুরস্কার। এই দেখেন, এই দেখেন বাবুরা, আমি কি বলতে বুঝতে পারিছো? এই কইটু এখানে আনতে হবে, এই কইটু আনি যে আগে আনতে পারবি সে কিন্তু ফার্স্ট। মনে আছে? বুঝতে পারিস সবাই? হ্যাঁ, বলো দেন কি আনতে বললাম? আমাকে তাকাও, ওই কয়টু আনতে হবে, তাই তো? এক একটা কয়টু যে আনতে পারবি, যে সবার আগে সব কটা আনতে পারবি সে ফার্স্ট হবে। বোঝা গেল? বুঝতে পারিছো? হ্যাঁ, এই খেলায় হচ্ছে অংশগ্রহণ করতে কি তোমার ভাল লাগছে? হ্যাঁ। আর হচ্ছে তোমার নাম কি? হ্যাঁ বোন বলো। হ্যাঁ বলো, নাম কি?
অথই।
কোন ক্লাসে পড়ো তুমি? মাদ্রাসায় পড়ো? আর অথই ওই স্কুলে পড়ো?
ওয়ান। হ্যাঁ।
আচ্ছা, দেখা যাক দুজনে, একজনা সেই মাদ্রাসায় পড়ে, একজনা হচ্ছে স্কুলে পড়ে। দেখা যাক কেরা হার জিত হয়। লাস্টে আমরা ফিনিশিং দেবো। আপনারা অবশ্যই এই খেলায় থাকেন। খেলাটা শোনো বাবুদের সহজভাবে বোঝাতে। এই যে কয়টা, এই কয়টা একটা করে এভাবে আনি এখানে ছুটতে হবে, আবার একটা এভাবে নিয়ে এভাবে ছুটতে হবে। বুঝতে পারিছো? কথা শিখে দিলাম, বুঝতে পারিছো? আচ্ছা, হ্যাঁ, এবার সব রেডি হয়ে থাকবা। তোমার 1 2 3। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, এই দেখা যাক, খেলা শুরু হয়ে গেছে। এটা আগে ধরে। বাবা, বাবা, দেখা যাক, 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 কি যাচ্ছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক,
তাবাসসুম, তাড়াতাড়ি যাও। দুটো নিয়ে আসো, দুটো নিয়ে আসো।
তাবাসসুম, দেখা যাক,
বাস। তাবাসসুম, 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 তাবাসসুম ফার্স্ট।
অ্যাকশন।
হ্যাঁ, দাঁড়া।
হ্যাঁ।
এই খেলায় এখন ফার্স্ট হয়ে গেছে তাবাসসুম। তাবাসসুম ফার্স্ট হয়ে গেছে, আর এটি হয়ে গেছে সেকেন্ড। এখন আমরা যেহেতু ওরা ছোট মানুষ, আমরা এই দুটোর মধ্যে নিয়ে ফার্স্ট সেকেন্ড দিয়ে দেবো। এই ফার্স্ট সেকেন্ডে যে ফার্স্ট হয়েছে তার জন্য ভালো একটা পুরস্কার, যে সেকেন্ড হয়েছে তার জন্য একটা ভালো পুরস্কার। তাই আমরা আবার ফেস করছে, হ্যাঁ, তাই আমরা সেই পুরস্কার তাকে দিয়ে দেবো। হ্যাঁ, এই ফার্স্ট পুরস্কার পেয়ে গেছেন সেই তাবাসসুম। তাকে এই ফুলের মালা দিয়ে, তাকে ব্যান্ড দিয়ে তাদের খুশি করানোর চেষ্টা করা, খুশি হচ্ছে। হ্যাঁ, সবাই হাততালি দাও। আর না, সেকেন্ড পুরস্কার তার মাথার চুল বাঁধার জন্য আমরা 4 পিস সে কাঁকড়া নিয়ে আইছি। এই দেখেন, এই না আমরা অথর কাছে দিয়ে দেবো। হাততালি। সেকেন্ড সব পুরস্কার দেওয়া হয়ে গেছে। এবার তাদের মুখে চারটি ভালো মন্দ কথা শুনবো এবং তাদের কাছে ভালো কেরম লাগলো খেলা করে, তার আমরা সেই ছোট মানুষ হিসাবে যেটুক বলে আমরা সেটুক শুনবো। হ্যাঁ, এই খেলা করে কি তোমার খুশি? অথই কি খুশি না বেজার? আবার পরবর্তী খেলা আবার। হ্যাঁ, খুশি। সকলে টাটা দাও, সকলে হাত দাও, হাত দাও। হ্যাঁ, টাটা দাও। হ্যাঁ, ওই মুখ, ওই মুখ। Tata, bye bye. আবার নতুন এক ভিডিও সবাই দেখার জন্য আন্তরিকভাবে চ্যানেলে ঘুরে আসার জন্য আন্তরিকভাবে আমার পক্ষ থেকে শুভেচ্ছা রইল এবং নতুন নতুন অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন।